আছে সব একদম
সব একদম থাকবে, যার যার পছন্দ নিতে পারবেন। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার।
থাকবে ষোলোশো টাকা, দামাদামি করবেন না, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা।
কি করবো আঠারোশো টাকা।
আচ্ছা, এই অফারে অনলি মাত্র আঠারোশো।
হ্যাঁ, কারণ এই কবুতরের দামে কিন্তু আগামী গত ভিডিওতে বেশি ছিল, এটাও নয়,
আচ্ছা, এটাও নর মাস, এই নটটা কত টাকা চাইতেছেন ভাই?
একদম এক হাজার
এক হাজার টাকা। দ্রুত কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। একদম অনলি মাত্র ছাব্বিশশো, অনলি মাত্র পঁচিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই।
কবুতর ভাই বিভিন্ন প্রকার আছে, আজকে যদি সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসে দর্শক, তো কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে ভাইয়ের নাম্বার চাওয়া দাম
আলহামদুলিল্লাহ। একদম দামাদামি না করলে একদম দামাদামি করবেন আঠাশ।
একদম পড়বে দুই হাজার।
জি ভাই, অনলি
বামে একটা জোড়া দেখেন, হ্যাঁ দুইটাই কিন্তু পারফেক্ট জোড়া ভাই, দেখার এক রেট, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর কি ডিম বাচ্চা তো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি দুইজন একসাথে নেন তাহলে এটা হচ্ছে দুই হাজার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ধাপিতে কিন্তু আছে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আজকে কিন্তু শিবলু বাবার ভিডিও কি বারে আগুন আগুন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, মন জোড়ানো প্রাণ জোড়ানো একেবারে দেখার মতো, ডিম সহ বাচ্চা সহ ধৈর্য সহকারে দেখবেন, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে শিবলু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। রাসগোলা দেখেন, ওফ সেই সেই কালেকশন ভাই। আবার ভাইবেন না যে এক এক জোড়ায় দেখাই দিচ্ছে, অনেক অনেক কালেকশন আছে। এই দেখেন, এই দেখেন আরো আছে, কি বলে নাই দেখেন, প্রত্যেকটা জোড়ায় কিন্তু আজকে ডিম আছে, বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
ভাই চল্লিশ জোড়া কবুতর আছে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ চল্লিশ জোড়া কবুতর আছে, যার যার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। তো চলেন আর বেশি কথা না বাড়াই চলে যাই আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ। বড় ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকি। আজকে ভালো কিছু কালেকশন আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ জোড়ার মতন। আর অনেক কবুতরের সাথে ডিম বাচ্চা আছে।
হুম হুম আলহামদুলিল্লাহ।
আর কবুতরগুলো বাছাই করা কবুতর। আপনারা অনেকে আমাকে ফোন দা করেন, শিবলু ভাই আমরা কবুতর কিনি ভাই, যেটা দশ টাকা কিনি ওটা বারো টাকা দিতে চাই, কিন্তু ভালো জিনিস আমাদের দরকার।
অবশ্যই
আপনাদের কথা চিন্তা করে আজকে যে কবুতরগুলো আছে আপনাদের নেওয়ার দরকার নাই, আপনারা কবুতরগুলো দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
অবশ্যই।
আমি যে কথাটা বললাম কথার সাথে কবুতর ঠিক আছে কিনা, তারপরে যদি আপনাদের এখান থেকে পছন্দ আপনারা সংগ্রহ করবেন।
হুম হুম
আজকে দাম গত ভিডিও থেকে প্রত্যেকটা কবুতর অনেক কম দামে দেওয়া আছে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার ঠিকানা বরাবর গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি খরচটা বহন করতে হবে আপনাদের।
অবশ্যই।
অনেক ভাই আছেন, আমি ভিডিওতে এটা বলে দেওয়ার পরও জিজ্ঞাসা করে ভাই ডেলিভারি খরচটা কিভাবে?
হুম
আপনার কবুতর কেনার সাথে ডেলিভারি কোনো সম্পর্ক নাই, ডেলিভারি খরচটা আপনাকে বহন করতে হবে। আর সেক্ষেত্রে তিন চার জোড়া কবুতরকে সংগ্রহ করেন, সেটাও তো আলোচনা সম্পর্কে ডেলিভারি খরচটা আমি দিয়ে দিই।
অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স, কথা বেশি বলবো না, চ্যানেল যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই
আর ঈদ পর্যন্ত বা ঈদ আস্তে আস্তে আরো দুই থেকে তিনটা ভিডিও যাবে, আপনারা আজকে যে দাম এই দামে কবুতর পাবেন আশা করি।
আশা করি ইনশাআল্লাহ।
তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, চল চলো মূল ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জোড়া, এটা হচ্ছে একেবারে ব্ল্যাক জার্মান ছিল একটা কবুতর, আর চোখ শেপ গিয়ারগুলো দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো, অনেক সুন্দর একটা জোড়া।
ব্ল্যাক জার্মান শিপ।
এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাইয়া রেডেল।
নিউ মেটাল।
হ্যাঁ রেডেল পেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন দেখেন মাশাআল্লাহ। এটা
মানে এক কথা যেমন কবুতর বাপ মা বাচ্চাগুলো তেমন আসে।
হুম হুম তেমন আশা আলহামদুলিল্লাহ।
অনেক কবুতর দেখা যায় বাপ মা সাদা বাচ্চা আসে কালো, কিন্তু এটা এরকম না, মাশাআল্লাহ গেট আপ সুন্দর ভালো।
আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম আছে কম ভাইয়া, মাত্র দামাদামি যদি কোনো ভাই বন্ধু না করে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো চাওয়া দাম,
হ্যাঁ আজকে চাওয়া দাম কি একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো।
হ্যাঁ আজকে ভিডিওতে একদম থাকবে ষোলোশো টাকা, দামাদামি করবেন না, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন
ইনশাল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দাম থাকবে অনলি মাত্র ষোলোশো টাকার বিনিময়ে জোড়া। ভালো লাগলে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র ষোলোশো একদম।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে আরও এক জোড়া কালারিং রাসগোল্লা, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন এত সুন্দর যে কালার, অসাধারণ অসাধারণ। বুক সাদা, ল্যাঞ্জা সাদা, কলসি গলা, কি বলবো দর্শক দেখেন পারফেক্ট একটা জোড়া দর্শক। ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার ভাই,
এটা সম্পূর্ণ রানিং ভাই, হাড়ি থেকে উঠাই নিয়ে আসছি, অল্প দিনের মধ্যে ডিম পারবে।
অল্প কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা একদম।
হ্যাঁ ভাই পঁচিশশো দুই হাজার চার লাভ নাই, সামনে ঈদ আসছে, ঈদ অফারে বিক্রি করবো আঠারোশো টাকা।
আচ্ছা, এই অফারে অনলি মাত্র আঠারোশো।
হ্যাঁ কারণ এই কবুতরের দামে কিন্তু আগামী গত ভিডিওতে বেশি ছিল, আজকে ঈদ অফার থাকবে সবগুলো ডিসকাউন্ট।
আচ্ছা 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 দর্শক, তো হ্যাঁ যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, দেখেন কোয়ালিটি কাকে বলে, আর একটু জুম করে দেখাই, দেখছেন ঠোঁট চোখ গিয়ার দেয়, মনে হইতেছে যেটা কি দিলেন ভাই, ফেন্সি কবুতর নাকি?
ভাই এটা গোল্লার জগতে আগুন।
আসলে গোল্লার জগতে আগুন একটা জোড়া দেখেন মাশাআল্লাহ
দেখেন আপনার গোলাপি ঠোঁট, রেড গিয়ার, চুইটাল, কলসি গলা।
মাশাআল্লাহ, একেবারে একটা কালার মার্কিনের মধ্যে। জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই? জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা।
জোড়াটা ভাই পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই হুম হুম বিভিন্ন জাত দামে থাকবে।
কবুতর ভাই বিভিন্ন প্রকার আছে, আপনি কম দামে চাইলে কম দামে আছে, ভালো দামে চাইলে ভালো দামে আছে। কবুতর দেখবেন তারপর দামে চিন্তা করবেন
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারলেন শিবুল ভাইয়ের কথা। তো যার যার এই পছন্দ হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম থাকতেছে অনলি মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কালারিং কালারের মধ্যে একেবারে রাজগোলার একটা কালেকশন, চমৎকার কালেকশন ভাই দেখার মতো অস্থির, একদমই পুতুল গোল্লা কবুতর দেখেন, হ্যাঁ একদম carbon copy same to same, পাখা ল্যাঞ্জা সাদা, বুক সাদা, চুইঠাল আলহামদুলিল্লাহ। এই জোড়া কত কেমন কি চাইতেছেন ভাই?
কোনটা? এটা দু হাজার টাকা ভাইয়া একদম।
এটা দুই হাজার টাকা চাওয়া দাম একদম,
জি ভাইয়া চাওয়া দাম কোনো কথা নেই, আছে সব একদম।
সব একদম থাকবে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার, শুধু স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন ভাই, কবুতর যেহেতু বেশি, হ্যাঁ বেশি কবুতর এক এক কালারের বিভিন্ন দামের আছে, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই দর্শক একদম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
দু হাজার ঠিক।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল কবুতর দেখা দিচ্ছে। দেখেন এটা জোড়ার ডাকটা দেখালাম আর কি।
সিঙ্গেল না ভাই, জোড়া জোড়া।
দেখেন দুটাই কিন্তু হাই ফ্লার একটা কবুতর, একটা হচ্ছে ইন্ডিয়ান একটা হাই ফ্লার, আর একটা হচ্ছে আমাদের দেশি জিরা গলা, তাই না ভাই?
ইন্ডিয়ান বলতে নটটা যেটা আছে না ভাই, এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া।
হুম হুম
কিন্তু আমার কাছে মাদি নাই, মাদি হচ্ছে দেশি মাদি, হ্যাঁ পাঙ্কি ফেটের মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, জোড়া চাইলে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেশি গিরিবাজ, হ্যাঁ পাঙ্কি ফ্যাটের মাদি। আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ এই জোড়াটা গত ভিডিওতে পঁচিশশো টাকা ছিল, আজকে যদি সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি একদম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ একদম থাকবেই। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া। দর্শক সচরাচর কিন্তু এই কালারের মধ্যে এই কোয়ালিটি কবুতর খুবই কম বাইরে ভাই। দেখেন কালার কোয়ালিটি দেখছেন সেম টু সেম এর মধ্যে, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, গত ভিডিওতে এটা বিডিং টিডিং চলতেছে সব দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই দাম চাইলে পনেরো হাজার,
চাইলে পনেরো হাজার, সেল করবেন কত হইলে?
আর যদি একদম কোনো ভাই দামাদামি না করে আজকে ঈদ অফারে কালেকশন দিব একদম ছ হাজার টাকা, একদম ছ হাজার ঈদ কালেকশন, এটা হচ্ছে ঈদ অফার,
হ্যাঁ ছয় হাজার। আচ্ছা, ঈদ অফারের দাম থাকছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। ডিমে এসে পড়ছে কিন্তু ভাই।
দেখেন অলরেডি ডিমে চলে আসছে দর্শক। তো কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে ভাই নাম্বার দশ স্ক্রিনে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র।
হ্যাঁ যদি ঢাকার ভিতরে ডেলিভারি খরচ লাগবে না,
যাক আলহামদুলিল্লাহ, মানে ছয় হাজার টাকার বিনিময়ে যদি ঢাকার ভিতরে কেউ নিতে চান নিতে পারবেন, ডেলিভারি চার্জটা ভাই কিন্তু দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ তিনশো টাকা চারশো টাকা যা লাগে আমি দিয়ে দেবো। ঢাকার বাইরে যদি কেউ নেন ডেলিভারি খরচটা আপনার দিতে হবে।
দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া ময়না ঝাঁক কবুতর, ইন্ডিয়ান ময়না ঝাঁক। এটার চোখটা একটু দেখেন, দেখছেন এটা হচ্ছে নর কবুতরের চোখ শেপ না মাদির চোখ শেপটা দেখেন, আর এটা হচ্ছে নরের চোখ শেপ।
সেম টু সেম ভাইয়া, সেম।
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে যে ময়না ঝাঁক, অসাধারণ ভাই, একেবারে অসাধারণ। আছে আলহামদুলিল্লাহ একটা ডিম, হ্যাঁ মাস্টার পিয়ার কবুতরটা,
হ্যাঁ আমি গত ভিডিও বলছিলাম পাঁচ ছ দিনের মধ্যে ডিম পারবে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ
এই যে একটা ডিম পারছে তো আজকে নাহলে কালকে একটা ডিম পারবে।
ইনশাআল্লাহ। জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, একদম দামাদামি না করলে একদম দামাদামি করবেন আঠাইশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, মাত্র আঠাইশশো, অনলি মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ ডিম শো আঠাইশশো টাকা। হ্যাঁ গত ভিডিওতে এটা আপনার পঁয়ত্রিশশো টাকা ডিম ছাড়া রেট ছিল, আজকে বলছি ঈদ কালেকশন, দাম খুবই কম, মাত্র আঠাইশশো টাকা ডিম সহ, দামাদামি করবেন না।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, এই জোড়াটার জন্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র আঠাশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া আফসান, আফসান গিরিজেলের রেসার কবুতর দেখেন, এটা চোখ শেপটা দেখেন, হ্যাঁ মাদি, আর এটা হচ্ছে নর, সেম মার্কিনের মধ্যে পারফেক্ট একটা জোড়া আলহামদুলিল্লাহ।
দুইটাই দেখান সমস্যা নাই, একবারে সেম মার্কিনের। হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, কালার
নটটা কিন্তু ডাকে ভাই, অন ডিসপ্লেতে ডাকে কিনা বলতে পারি, এটা খুব ভালো ডাকে নটটা, ঠিক আছে?
অবশ্যই দেখেন, অবশ্যই ডাকবেই, কারণ অনেক ভয় পায়। আর আজকে ধরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো, বৃষ্টি বাদলের দিন দর্শক। যাই হোক রানিংটা নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং ভাইয়া।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাইয়া দাম চাইলে তো বেশি, চাওয়া চাই নাই আজকে একদম দু হাজার টাকা।
একদম পড়বে দুই হাজার, অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় running master pair Fixed একদম।
জি ভাই master pair. হ্যাঁ ভাইয়া
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক একদমই দেখার মতো অস্থির ভাই, যে পায়ের ফেদার কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান সেই লোটন কবুতর দর্শক। ডাক দেখেন, নরে ডাক দিয়েছেন, আর তার পায়ের ফেদারটা দেখেন, বাপরে বাপ।
সর্বোচ্চ ভাই দশ দিন গ্যারান্টি, এর মধ্যে ডিম পাবে।
সর্বোচ্চ দশ দিন গ্যারান্টি এর মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা কবুতর
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। এই জোড়াটা কেমন দাম আছে লোটনটা ভাই?
ভাইয়া দু হাজার টাকা, একদম আঠারোশো টাকা।
দুই হাজার টাকা চা দাম না একদম? আঠারোশো টাকা একদম ফিক্সড।
হ্যাঁ,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার তো যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র আঠারোশো।
আরে আরেক জোড়া, আরেক জোড়া, আরেক জোড়া আছে ভাই।
আরও এক জোড়া আছে।
হ্যাঁ, দুই জোড়া একসাথে পঁয়ত্রিশশো, আরেক জোড়া আঠারোশো।
আচ্ছা আচ্ছা, এক জোড়া নিলে আঠারোশো টাকা, দুই জোড়া নিলে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আর এই যে পঁয়ত্রিশশো টাকা।
ডানে একটা জোড়া, বামে একটা জোড়া দেখেন। হ্যাঁ, দুইটাই কিন্তু পারফেক্ট জোড়া ভাই, দেখার মতো। দেখছেন সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার দেখে, হ্যাঁ
ভাই দামাদামি করবেন না, যদি এর থেকে কম পান কোথাও নিয়ে নেবেন, ঠিক আছে?
নিয়ে নেবেন। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আর যেই দাম হয় তাহলে আমাকে যোগাযোগ করবেন।
এক জোড়া নিলে আঠারোশো আর দুই জোড়া নিলে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
এক জোড়া আঠারোশো, দুই জোড়া পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার বোটঠোঁটের কালো চোখের দেখার মতো একটা জোড়া। এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি মার্কিং দেখেন। গ্যালারিতে আনছি, তারপর দুইটা ডিমে বসা আছে।
ঝুটিটা দেখেন ভাই, পুরো গোলাপ ঝুটি, বিগ সাইজের।
আর ঝুটিটা দেখছেন, দেখেন মাশাআল্লাহ মাশ
ডিম দুইটা দেখা যান, এই যে দুইটা, দুইটা ডিমই পারছে, ঠিক আছে?
ডিম তো তা দিতেছে এই যে, হ্যাঁ দুইটা ডিমই পারছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ দেখার মতো, পুরাই কিং তাই না ভাই?
আর কবুতর সাইজ দেখেন পুরো কিং কবুতরের মতো বড়।
এই জোড়া ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই ডিম সহ একদম পঁচিশশো টাকা, দামাদামি করতে পারবে না, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা
কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। দর্শক দুটা জমানো ডিম সহ অনলি মাত্র দাম থাকতেছে পঁচিশশো টাকায়। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে।
কোনো প্রকার ভাই মিসমার্কিং নাই, গোলাপ ঝুটির কবুতর, মাকড়া চোখের অ্যাকুরেট মার্কিং, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
হ্যাঁ মিস মার্ক নাই, অ্যাকুরেট, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই ডিম দুইটা নিয়ে বসে রয়েছে, কারণ অনেক এখন কবুতর নেন ছয় মাস পরে ডিম পারে না, পরে ফোন দেওয়া মানে কি বলবো রিপোর্ট দেন যে শিবলু ভাই কবুতর নিয়ে ছয় মাসে ডিম পারে না, আর ডিম সহ নেন
হ্যাঁ হ্যাঁ রিপোর্ট দেন অবশ্যই অবশ্যই। হুম হুম অনলি মাত্র পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা। হ্যাঁ কবুতরটা কিন্তু আমার বোট ঠোঁটের ভাই, হ্যাঁ, অনেক কবুতর তো লম্বা ঠোঁট থাকে, এটা কিন্তু বোট ঠোঁট
হ্যাঁ একেবারে বোট ঠোঁটের দেখাইছে দর্শক, এই দেখেন বোট ঠোঁটের লম্বা ঠোঁট থাকে, কিন্তু এটা বোট ঠোঁটের গোলাপ গোলাপ ঝুটি ডিম ডিম সহ অনলি মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার একটা কালেকশন। বাইরে ভাই চোখ দেখছেন আগুন চোখের, আর দাঁড়ানোর গেট আপটা দেখছেন নর্মাদি পাকিস্তানি টেডির মতো আসলে।
দাঁড়ানো দাঁড়ানো গেটআপটা দেখান, পুরো পাকিস্তানি টেডির মতো।
দেখেন চোখ সেগুলো দেখেন, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর, এটা নর ভাই, এটারও তো রানিং পেয়ার,
হ্যাঁ সম্পূর্ণ রানিং, বাচ্চা কবুতর নাই ভাই।
বাচ্চা কবুতর ভাইয়ের কাছে কিন্তু নাই বললেই চলে। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো,
চাইলে পঁয়ত্রিশশো, সেল করবেন কত হইলে?
একদম দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো মানে সাতাশশো টাকা।
হ্যাঁ একবার ডিসকাউন্ট। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা আপনারা আগামী গত ভিডিওটা দেখবেন, গত ভিডিওতে একদম পঁয়ত্রিশ টাকা ছিল, আজকে ঈদ অফারে কবুতর দিচ্ছি ভাই সাতশো টাকা ডিসকাউন্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সাতশো টাকায় ডিসকাউন্ট। হ্যাঁ
হ্যাঁ আজকে একদম দুই হাজার সাতশো টাকা, যান দুই হাজার পাঁচশো যান।
দুই হাজার সাতশো একদম থাকবে পঁচিশশো টাকায় আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, যোগাযোগ করুন, অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু খয়েরি গলা দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া ভাই রে ভাই, একেবারে বোট ঠোঁটের। আর গিয়ারগুলো দেখেন, হাড়িতে ডিম আছে আলহামদুলিল্লাহ। এই যে ডিমটা, দুইটা ডিমই অলরেডি দিয়ে দিছে দেখেন, আবার তা দেওয়ার জন্য কতটা ব্যস্ত হয়েছে দেখেন।
দুইটা ডিমই পারছে ভাই, দুইটা ডিমই পারছে। হ্যাঁ, হাড়িতে এখন মাদি আছে, আর এটা হচ্ছে নর।
আচ্ছা, আর বামেরটা নর কবুতর দেখেন আলহামদুলিল্লাহ। এটা তো রানিং পেয়ার ডিম সহ। কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইলে ভাই তিন হাজার টাকা, একদম ডিম সহ দু হাজার টাকা।
চা চাই বাদ একদম কত? দুই হাজার ডিম সহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডিম সহ ভাই, আমার বেশিরভাগ কবুতর এর লগে ডিম আছে, অথবা সাত আট দিন গ্যারান্টি এর মধ্যে ডিম পারবে।
যাক আলহামদুলিল্লাহ। তো সাইডে ফেলতে পারবে নাকি?
অবশ্যই পাল্লাও দিতে পারবে, পাল্লা লাইনে
পাল্লা লাইনের কবুতর দর্শক, অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দু হাজার টাকা। এক
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার একদম। চমৎকার চিলা কবুতর অরেঞ্জ কালারের মধ্যে ভাই কিন্তু হাড়ি থেকে মানে উঠে আনছে, তারপর আবার দেখেন ওর যে মানে ডিমের তা দেওয়ার যে একটা মানে যে একটা অনুভূতিটা দেখেন, হ্যাঁ লক্ষ্মী একটা কবুতর, অরেঞ্জ চিলা বোট ঠোঁটের কাজল চোখে দেখতে পাচ্ছে, চুরি মোজা আছে সেম কোয়ালিটির মধ্যে, ডিম সহ আলহামদুলিল্লাহ।
লক্ষ্মী কবুতর ভাইয়া,
দেখেন একদমই জমানো ডিম আলহামদুলিল্লাহ। তো ডিম সহ ভাই এই জোড়াটা কত কেমন কি চাই দিচ্ছেন?
জি ভাই মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা চাওয়া দাম, একদম ফিক্সড, ডিম সহ আলহামদুলিল্লাহ।
চাওয়া দাম না, একদম একদম ফিক্স ডিম সহ।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দুইটা জমানো ডিম সহ অরেঞ্জ চিলা কবুতর দর্শক, একদম
ভাইয়া একটা জিনিস কি, আপনার দুইশো টাকা একশো টাকা যারা কবুতর পালন করেন তাদের কাছে কিচ্ছু না, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা বলবো, ভালো জিনিস সংগ্রহ করেন, দুইটা কবুতর দেখেন আপনারা, ঠিক আছে?
কিছুই না। অবশ্যই একই কালার কোয়ালিটি মার্কিন সেম টু সেম,
আর সবচেয়ে বড় কথা দুইটা জমা ডিম আছে সাথে।
দুইটাই জমানো ডিম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর একদম দু হাজার টাকা ডিম সহকারে।
তো একদম ভাই দুই হাজার।
আর দুই পেয়ার কবুতর আছে, আর একটা চুইটাল আছে দেখাচ্ছি, যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় তাহলে আরো দুশো টাকা করে ডিসকাউন্ট থাকবে,
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আঠারোশো টাকা পড়বে। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন সেই কিন্তু চিলা কবুতরটা, আর এটা তো চুইঠাল, হ্যাঁ দুইটা চুরি মোজা চুইঠাল দেখতে পাচ্ছেন, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
আঠারোশো টাকা পড়বে। আপনার বিশটা ভিডিও দেখলে এক ভিডিওতে পাবেন না, গ্যারান্টি।
গ্যারেন্টি অবশ্যই থাকবে। চুইঠালটা সচরাচর খুব কম পাওয়া যাচ্ছে এখন বর্তমান, হ্যাঁ। আর মাকড়া চোখেরটা হচ্ছে মাদি, আর ছাপ চোখটা হচ্ছে নর।
জি
মাশাআল্লাহ দেখার মতো একেবারে চুরি মোজার বেস্ট একটা জোড়া। বড় ভাই এই জোড়াটাও দাম থাকবে দুই হাজার।
জি ভাই, এটার দাম দুই হাজার না, এটা পঁচিশশো টাকা রেট ভাইয়া।
আচ্ছা হুম হুম
যদি কোনো ভাই বন্ধু নেয় এটা পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র দু হাজার টাকা, আর ওইটা আপনার দু হাজার টাকা আঠারোশো টাকা।
আচ্ছা হ্যাঁ আঠারোশো টাকা। আচ্ছা একত্রে নিলে থাকবে আঠারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ একত্রে নিলে, আর না হলে এটা পঁচিশশো টাকা, ওটা দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে একত্রে নিলে দাম থাকবে মাত্র ছত্রিশশো টাকা দুই জোড়া। হ্যাঁ আগের জোড়ার পর সরি আটত্রিশশো টাকা।
হ্যাঁ না আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আর যদি আপনি এই জোড়াটা শুধু নিতে চান দাম থাকবে পঁচিশশো,
হ্যাঁ এই চুইটারটা পঁচিশশো আর নাইরাটা ডিম সহ দু হাজার।
না এটা হলো দু হাজার টাকা। আচ্ছা আচ্ছা
যদি দুই জোড়া একসাথে নেন তাহলে এটা হচ্ছে দুই হাজার আর ওটা হচ্ছে আঠারোশো, দুই জোড়া একসাথে নিলে আটত্রিশশো।
আঠারোশো, আচ্ছা আটত্রিশশো টাকা বইলে দিলাম।
আর ভাইয়া নিলে তো বইলাই দিলাম, যার যেভাবে পছন্দ সেভাবে নেবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই দর্শক পছন্দ প্রয়োজন হবে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া জার্মান বিউটিমা কবুতর হোয়াইট কালার মধ্যে, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। আর ডাকতেছে দেখতে পাচ্ছেন চমৎকার মাস্টার পির একটা জোড়া। আর শেপগুলো দেখেন একদমই তোতা মোটা শেপের দেখেন, হ্যাঁ দেখার মতো একটা জোড়া। বড় রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং।
হুম হুম
আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে একদম দু হাজার টাকা, মাত্র দু হাজার।
হুম মাত্র দুই হাজার একদম।
সাথে আপনার পাচ্ছেন একটা বাচ্চা একদম গিফট।
মাশাআল্লাহ, উফ আলহামদুলিল্লাহ, একদম বাচ্চারা গিফট থাকবে
দেখেন একটা বাচ্চাটা গিফট, এই বাচ্চাটা বিক্রি করলে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে?
অবশ্যই।
এটা গিফট, মানে তিন পিস পাচ্ছেন মাত্র দু হাজার টাকা।
তিন পিস অনলি মাত্র দুই হাজার।
হ্যাঁ, কবুতর কিন্তু আমার সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিব।
সপ্তাহের মধ্যে কিন্তু আবার এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে জোড়াটা। দর্শক মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা কোনো পোস্টারিং এর প্রয়োজন নয়। জার্মান বিট কবুতর, এটা ওদেরই বাচ্চা আলহামদুলিল্লাহ।
এটা ওদেরই বাচ্চা ভাই।
দেখেন তো অনলি দাম থেকে ফিক্সড প্রাইস দুই হাজার, তিন পিস দুই হাজার একদম।
হ্যাঁ, তিন পিস দুই হাজার টাকা একদম।
তোমরা দেখতে পাচ্ছেন মাস্টার বিয়ার ব্ল্যাক লাখার একটা জোড়া আলহামদুলিল্লাহ। ডাকতেছে এই যেটা নর কবুতর, পিছেটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ দেখেন দুইটা বাচ্চা, হ্যাঁ একই সমানে দুইটা বাচ্চা, সেম টু সেমের মধ্যে দেখছেন, অনেক সুন্দর।
চুল পরিমাণ ফাটা আসবে না বাচ্চা, গ্যারান্টি ভাই। যেমন বাপ মা হান্ড্রেডে হান্ড্রেড মার্কিন, বাচ্চা হান্ড্রেড মার্কিন আসবে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ মার কি দেন, অনেক অনেক লাখা কবুতর কিন্তু জোড়া জোড়া বাচ্চা করে না, আবার জমেও না অনেক সময় দেখেন। আর পারফেক্ট একটা জোড়া টেলগুলো দেখছেন, দেন তিন দমের মানে তিন তিনটা করে কিন্তু আছে। এক এটা কি বিয়াল্লিশ দম হবে না ভাই? আশা করা যায় কাছাকাছি বিয়াল্লিশ বত্রিশ।
হ্যাঁ, এরকমই হবে ভাই। লেস নিয়ে এতই নাই, মানে ঘন লেস, এটা হচ্ছে কথা, ঘন লেস।
যাক ঘনলেস অবশ্য অবশ্য। দুটো বাচ্চা সহ জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
বাচ্চা সহ তিন হাজার টাকা ভাই, একদম ছাব্বিশশো টাকা,
তিন হাজার ছাব্বিশশো টাকা একদম বাচ্চা সহ।
দুই হাজার ছয়শো টাকা ভাই। বাচ্চাটা দশ পনেরো দিন পরে বাচ্চা যদি আমি আলাদা করি তাহলে সাতাশশো টাকা বিক্রি করতে পারবো,
হুম হুম সাত আটশো টাকা বিক্রি করে দেবো অবশ্যই অবশ্যই।
ঠিক আছে?
দেখেন বাচ্চা দুটো সহ ছাব্বিশশো টাকা অনলি।
যাই হোক, আজকে যা আছে একদম ছাব্বিশশো টাকা অনলি।
মাশা দেখেন বাচ্চাটা খাওয়াই দিয়ে দেখছেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দুইটা বাচ্চাই কিন্তু এত সুন্দরভাবে আছে আলহামদুলিল্লাহ। শুনলো ভাই আমি নিয়ে যাবো, ও আপনি নিয়ে যাইতেন।
আমি নিয়ে দিতাম, ঠিক আছে? কারণ এটা আপনার বাচ্চা ছাড়াই রেট ছিল পঁচিশশো আড়াইশো টাকা, এখন বাচ্চা সহ দিলাম কয় টাকা?
আচ্ছা
ছাব্বিশশো টাকা, শুধু ঈদ উপলক্ষে
ছাব্বিশশো টাকা। হ্যাঁ ঈদ উপলক্ষে বাচ্চা সহ আলহামদুলিল্লাহ।
বাচ্চা সহ
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দ্রুত কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। একদম অনলি মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
দর্শক বন্ধু দেখতে হচ্ছে সিঙ্গেল একটা রাসগোলার কালেকশন, অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে সচরাচর এই কালারের কবুতরটা কিন্তু পাওয়া যায় না। আর ল্যাঞ্জা পাখা বুক ঠোঁট একেবারে সাদাই সোহাগা। বড় ভাই সিঙ্গেল নটটা না ননামাদি কত টাকা যাচ্ছেন?
নর ভাইয়া মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। আবার কি আবারও নর, কলসি গলা, ওরে ঠোঁট রে ভাই, গোলাপি গোলাপি ঠোঁট, চার পিস নর।
আবারও নর, চার চার পিস নর আছে ভাই।
আচ্ছা এই যে পরে যে নরটা দিলেন ব্ল্যাকের মধ্যে কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ, একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকা একদম ফিক্সড।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন যা যা প্রয়োজন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন। আর আছে অ্যানোলজিয়ান কালার মধ্যে আরও একটা দেখেন রেড ইন্ডিগো অনেকে বলে, এটা হলো নর।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এই নরটা কত টাকা চাইতেছেন ভাই?
একদম বারোশো।
অনলি মাত্র বারোশো একদম ফিক্সড।
হ্যাঁ, ডাক দেখেন, ডাক দেখেন, পাগলা ডাকে, ডাকে খুব ভালো।
দেখেন পাগলার ডাকে কিরকম দেখেন, এরকম কিন্তু অসংখ্য কালেকশন আছে দর্শক দেখেন।
এই যে আরেকটা,
আরও একটা আছে কি, ওরে বাবা কালার দেখছেন, রেড ইন্ডিগো কালার মধ্যে, এটাও নর।
এটা এটা রেড ইন্ডিগো, এটাও নর।
মাশাআল্লাহ। এই নটটা কত টাকা চাইতেছেন ভাই?
একদম এক হাজার।
এক হাজার টাকা। মানে যা দাম দাস, হ্যাঁ, আর একত্রে যদি চার পিস নিতে চান নিতে পারবেন অনলি মাত্র চার হাজার টাকায়।
আর চার পিস যদি নেয় চার হাজার টাকা। হ্যাঁ, চার পিস কবুতর চার হাজার টাকা, চারটাই নর রানিং। আর সিঙ্গেল তো দাম বইলাই দিছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দেবেন দর্শক, না দাম বলা আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কবুতর, সিঙ্গেল একটা কবুতর, জোর যে গেট আপ আর কোয়ালিটি মার্কিংটা দেখেন, চোখ শেপটা, হ্যাঁ একেবারে কড়া লাল গলার মধ্যে অনেক সুন্দর একটা হাই ফ্লার কবুতর দেখেন, দেখছেন অনেক ওরা ওরা, এটা কিন্তু পুরান জাতের কবুতর না ভাই,
এটা একবারে কি গোল্ডেন আপনার ইয়ে খয়রা গলা, গোল্ডেন খয়রা গলা।
গোল্ডেন গোল্ডেন খয়রা গলা দেখেন, সিঙ্গেল নর।
ভাই কথা বলতাছি না, ভিডিও আছে সামনে, দেখেন আপনারা।
অবশ্যই কত টাকা যাচ্ছেন ভাই?
এটা একদম দামাদামি করবেন দু হাজার টাকা।
দুই হাজার টাকা একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্স
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
ভাই। এই দামে কিন্তু আপনারা জোড়াও পাবেন, আছে না, ডিমশো ডিমশো আছে, আমার ভিডিওতে আছে।
অবশ্যই কোয়ালিটি ডিমশো আছে, অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই একদম থাকবে।
হ্যাঁ, যেটা দরকার সেটা নেবেন, জিনিস দেখেন। হ্যাঁ
জিনিস দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, যেমন গুড় তেমন কি মিঠা।
অবশ্যই।
এখানে আর একটা সিঙ্গেল একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কোয়ালিটি, মার্কিন বুক সাদা, কলসি গলা বলবো কি, দেখেন দোবাস, হ্যাঁ সিঙ্গেল একটা কবুতর, নর না মাদি ভাই? এটা এটা মাদি হবে, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
এটা মা দিবে। হ্যাঁ
এই মাদি সিঙ্গেল কত টাকা কেমন কি চাই দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
কি কন, কারণ
দিলাম। আজকে যদি কোনো ভাই বন্ধু দুই পেয়ার কবুতর সংগ্রহ করে, এই মাদিটা পঞ্চাশ টাকা।
তার জন্য পঞ্চাশ টাকা, মাদি কবুতর মাত্র পঞ্চাশ।
মাদি গোল্লা কবুতর তাও পঞ্চাশ, যদি দুই পেয়ার কবুতর সংগ্রহ করে।
যাক আলহামদুলিল্লাহ।
আর এই যে একবার কুচকুচে ব্ল্যাক আর একটা মাদি দেখছেন, মাদি দেখছেন?
আচ্ছা এই যে দেখেন মাদিটা বডি রে ভাই।
হ্যাঁ, কোনো প্রকার মিসমার্কিং নাই, মাত্র চোখটা জুম করে দেখা যান মাদিটার।
আচ্ছা লাল চোখের, হ্যাঁ
হ্যাঁ একবারে দেখেন।
গিয়ারটা দেখছেন,
হ্যাঁ, এই মাদিটা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
সাথে আর দুই পেয়ার কবুতর নিতে হবে, যে কোনো দুই পেয়ার।
যে কোনো কবুতর দুই পেয়ার নিলে মাদির দাম থাকে অনলি মাত্র তিনশো।
হ্যাঁ, আর আর যে কোনো দুই পেয়ার নিলে এটার দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, মানে ফার্স্ট যে নিবে দুই পেয়ার তার জন্য পঞ্চাশ টাকা, দ্বিতীয় নাম্বার যে দুই পেয়ার নিবে এটা তিনশো টাকা, দ্বিতীয় নাম্বার, হ্যাঁ ফার্স্ট যে নিবে তারাই কিন্তু লাকি।
দ্রুত নিয়ে নেবে পঞ্চাশ টাকা। আবার যে দুই পেয়ার নিবে ওটা তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা না যান দুইশো টাকা।
দুইশোতে দিলেন।
হ্যাঁ দুইটাই মাদি,
আচ্ছা দুইটাই মাদি, এই যে এটার দাম থাকবে দুইশোর দাম থাকবে পঞ্চাশ। তবে কথা একটাই, দুই পেয়ার নিলে এটার দাম থাকবে অনলি মাত্র পঞ্চাশ টাকা, আর এটা দুই পেয়ার নিলে এটার দাম থাকবে অনলি মাত্র দুইশো টাকা একদম।
দুই পেয়ার নিতে হবে একদম।
বন্ধুরা আমার দিকে পাচ্ছেন চমৎকার কালারিং এর মধ্যে এটা হচ্ছে ইরানি একটা গোল্লা কবুতর, আর এটা চোখ কিন্তু দুইটারই কাঁচা হলুদ। হ্যাঁ এটা এই দেখেন,
কাঁচা হলো চোখ ভাই, সেটা তো বড় কথা না, বড় কথা আমরা কবুতর দেখাই।
হুম
এই দেখেন কবুতর, ঠিক আছে, দেখছেন ল্যাসটা দেখছেন?
দেখছেন একেবারে করি করি।
এটা হচ্ছে কবুতর। হ্যাঁ এটা হচ্ছে কবুতর ইরানি গোল্লা, এটা বাংলাদেশি বিট না, এটা ইরানি গোল্লা। এটা হচ্ছে মাদি, মাদি ডিমে চলে আসছে।
আচ্ছা মাদিটা ডিমে চলে আসছে, আর এটা হচ্ছে ইরা ইরানি হাই ফ্লাইয়ের গোল্লা কবুতর দেখেন খুব উড়া ওরে।
হাই ফ্লার বলতে ভাই খুব উড়ে, খুব উড়ে, গড়ার মতো
শিবলু ভাই একেবারে গররার মতো। হ্যাঁ আচ্ছা, এই গোল্লাটা কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই দাম চাইলে পঁয়ত্রিশশো,
চাইলে পঁয়ত্রিশশো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারোশো টাকা একদম।
আজকের জন্য নিলে মাত্র আঠারোশো টাকা। সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। আপনারা দাম কম দেখে আপনারা কিছু মনে করেন না, আজকে আমার সবগুলো কবুতরের দাম কম দিচ্ছি, কারণ সামনে ঈদ, আর ঈদের আগে আরো দুইটা ভিডিও যাবে, ঠিক আছে?
দাম কম দিছে অবশ্য অবশ্যই সামনে ইনশাআল্লাহ।
সবগুলো দাম কম পাবেন, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
আলহামদুলিল্লাহ। অনলি মাত্র না পাইলে কিন্তু আর পাইবেন না খুঁজেও।
হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল খুঁজে পাবেন না।
তো দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম ষোলোশো টাকায় অর্ধেক দামে আজকে দিয়ে দিল ভাই ইনশাআল্লাহ।
আঠারোশো টাকা, ষোলোশো টাকা যান দিলাম, অর্ধেক দামে দিলাম যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আর হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে একেবারে ফুল জেডি স্পিনিং মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া মুখী কবুতর। দেখেন যারা অরিজিনাল মুখী কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ একদম মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। জোড়া কত টাকা কেমন কি চাই দিচ্ছেন ভাই?
ভাই দামা দামি না, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
একজোড়া গোল্লার বাচ্চা পাওয়া যায় দামে
এক জোড়া গোল্লার বাচ্চা কিন্তু এই দামে পাওয়া যায় না। যাই হোক দর্শক অনলি দাম থাকবে একদম ফিক্সড এক হাজার টাকায়।
ভাই। ডিম একটা পারছে আর একটা বয় আছে, আজকে না পারলে কালকে পারবো।
একটা ডিম দিছে অলরেডি, আর একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ ইনশাআল্লাহ অনলি দাম থাকবে এক হাজার ভাই একদম।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা একদম। হ্যাঁ ভাই রেসার ভাই, হাড়িতে মাদি মাদি ডিম পারছে আর বাইরে হচ্ছে নর।
কি ভাই এটা রেসার তো নিচে কি হাড়িতে আছে, হাড়িতে বসা কিন্তু শেপ দেখেন, বিউটি ওর মধ্যে শেপ দেখছেন, এই দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদি, একেবারে মোটা ঠোঁটের ভাই, একেবারে বিউটি মানে কি বলতেছেন যে কোয়ালিটি, নিচের খাঁচারা অনেক দূরে খাঁচারা।
শেপ দেখেন মনে হচ্ছে বিউটি হোমার মতো, বুঝছেন? নাকের শেপটা দেখেন। হ্যাঁ ভাই মাদি, হ্যাঁ হ্যাঁ একবারে বিউটি ঠোঁট ভাই। নিচের খাঁচা তো লাড়া হাড়ি টান দেন, নাহলে ডিমের হাড়ি টান দেন।
ওরে বাবারে ডিমের হাড়ি টানতে দেখামো, এই যে দেখেন, হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই তো টান দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোড়া কত টাকা দিচ্ছেন ভাই ডিম সহ?
দাম কম ভাই, মাত্র পনেরোশো টাকা ডিম সহ ভাই।
মাত্র পনেরোশো।
একজোড়া গোল্লার বাচ্চা ওই দামে বেচা না
ওর ভাই গোল্লা তো কিনতে পারবো না পনেরোশো টাকায়, না আজকে দিয়ে দিলেন ঈদ অফার অনলি মাত্র পনেরোশো টাকা, তো আবার ডিম সহ আলহামদুলিল্লাহ ঈদ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
ওই যে ঈদ অফার, মাত্র পনেরোশো ডিম সহ। তো আজকের ভিডিওতে না, ঈদ পর্যন্ত এই দামই থাকবে। হ্যাঁ
দর্শক একদম যার পছন্দ হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, জোড়াটা অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তোমরা দেখতে পাচ্ছেন জাম্বু সাইজের মধ্যে ফ্লোর টাচের মধ্যে একটা মুন্ডিয়ান হোয়াইট মুন্ডিয়ান একটা কবুতর, পা কিন্তু দেখা যায় না, একেবারে ফ্লোর টাচ দেখেন। হ্যাঁ অনেক বড় সাইজের, ছত্রিশ ছত্রিশ খাঁচা একাই একাই কিন্তু রাজা, তাই না ভাই?
ভাই এটা বললে লাভ নাই, এগুলো এক লাখ টাকা দাম ছিল চার বছর আগে, আর পাওয়াও যেত না, ঠিক আছে?
আচ্ছা
এখন যাই হোক, একটা সিঙ্গেল নর আছে, একবারে সুস্থ সবল পারফেক্ট।
অবশ্যই, হুম হুম
যদি কোনো ভাই বন্ধু নেয় সিঙ্গেল নর, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি যে দাম দিব এর থেকে ডাবল দাম দিব, যদি কারো মাদি থাকে আমার যোগাযোগ করবেন। মাত্র এটা থাকবে আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
অবশ্যই অবশ্যই আঠারোশো টাকা, পনেরোশো টাকা এই মুন্ডিয়ান।
একটু লাড়া দেন, একটু লাড়াদারি করবেন, সাইজটা সাইজটা দেখেন, সাইজটা দেখেন, দেখেন পনেরোশো টাকা।
এই দেখেন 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 অনলি মাত্র পনেরোশো ভাই
যদি মাদি থাকে কারো কাছে যোগাযোগ করবেন, আমি নিব। সিঙ্গেল করে আমি ভাই দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।